ইতিহাসের সবচেয়ে গোপন মানুষ তিনি এমন একজন ব্যক্তি যার কাছে গোপন ও বিপজ্জনক জ্ঞান রয়েছে। এই জ্ঞানকে বলা হয় ইলম, যা তিনি আল্লাহর অনুমতিতে অর্জন করেছেন। তিনি অতীত ও ভবিষ্যতের জ্ঞান রাখেন, সময় ও স্থানের সীমা ছাড়িয়ে যেতে পারেন, সময় ভ্রমণ করতে পারেন এবং প্রতিটি যুগে চিহ্ন রেখে যেতে পারেন। তাঁর দায়িত্বগুলো সাধারণ নয়, বরং অদ্ভুত। এই দায়িত্ব কিয়ামত পর্যন্ত চলবে। তাকে কোরআনে উল্লেখ করা হয়েছে। আল্লাহর অনুমতিতে তিনি বিশ্বের বিভিন্ন স্থানে হাজির হন এবং মানুষকে সাহায্য করেন। তিনি অন্য কারো রূপে ধারণ করে মানুষের সামনে উপস্থিত হতে পারেন একটি অজানা মুখ নিয়ে। হয়তো একদিন আপনি তাকে দেখেছেন, কিন্তু বুঝতেই পারেননি তিনি কে, তিনি এখন কত বছরের, তিনি কিভাবে কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন, এর পেছনে কি রহস্য, তিনি কি একজন নবী, ফেরেশতা নাকি ভিন্ন কিছু? এইসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য প্রস্তুত হন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। আসুন রহস্যময় জীবনকে আবিষ্কার করি আল খিদিরের। আবারও আমি আপনাদের সামনে একটি চমকপ্রদ কাহিনী নিয়ে এসেছি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। বলা হয় খিদর তখনই আসেন যখন একজন বান্দা সত্যিকারের সমস্যায় পড়ে। হয়তো কোনো অচেনা এক মানুষ হঠাৎ করে আপনার জীবনে এসেছেন এবং কিছু পরিবর্তন এনেছেন। হয়তো আপনি খেয়াল করেছেন, হয়তো করেননি। তিনি কথা বলেছেন বা চুপচাপ চলে গেছেন। তার অস্তিত্ব শুধুমাত্র লোককাহিনী বা কিংবদন্তিতে সীমাবদ্ধ নয়। তিনি একজন বাস্তব ব্যক্তি যার কথা কোরআন এবং অন্যান্য ধর্মগ্রন্থেও বলা হয়েছে। তার ছিল এক বিশেষ দান এবং গভীর জ্ঞান। এমনকি একজন নবী তাকে খুঁজতে বের হয়েছিলেন, তার কাছ থেকে জ্ঞান আহরণ করতে চেয়েছিলেন। কোরআনে তার নাম সরাসরি উল্লেখ করা হয়নি, কিন্তু সূরা কাহাফে এক আমাদের বান্দা সম্পর্কে বলা হয়েছে যিনি এক অদ্ভুত যাত্রার যান। বেশিরভাগ ইসলামী বিদ্বান একমত যে এই বান্দা হচ্ছেন খিজির আলাইহিসসালাম। তার জন্মের সময় নির্দিষ্টভাবে জানা যায় না, কিন্তু কেউ বলেন তিনি আদম আলাইহিসসালামের সন্তান কাবিলের বংশধর, আবার কেউ বলেন তিনি নূহ আলাইহিসসালামের সন্তান শামের বংশধর। আরও এক কাহিনীতে বলা হয় খিজির আলাইহিসসালাম ও দুলকারনাইন আলাইহিসসালাম ছিলেন চাচাতো ভাই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তাকে খিজির বলা হয় কারণ তিনি যখন শুষ্ক ঘাসে বসতেন তা সবুজ হয়ে উঠত। বিশ্বাস করা হয় আল্লাহর দানকৃত জ্ঞানের কারণে তিনি এখনও জীবিত। তিনি গোপন মানুষের মাঝে চলাফেরা করেন এবং বিশেষ সময়ে সাহায্য করেন। এখন প্রশ্ন আসে, সবাই তো মৃত্যুবরণ করবে, তাহলে কিভাবে তিনি এখনও জীবিত? বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে, যুলকারনাইন আলাইহিস সালাম এক ফেরেশতার কাছে দীর্ঘায়ু লাভের উপায় জানতে চাইলেন। ফেরেশতা তাকে বললেন, আবুল হায়াত নামে একজন জীবনদাতা পানির উৎস রয়েছে যা অন্ধকারে লুকানো। যুলকারনাইন আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম একসাথে সেটি খুঁজতে গেলেন। খিজির আলাইহিস সালাম সেই পানি পান করলেন এবং চিরজীবনের দান পেলেন। তার জীবন আমাদের আমানত নয়। তিনি খাওয়া বা পান করা ছাড়াও বেঁচে থাকতে পারেন। তিনি সময় ও স্থানের সীমাবদ্ধতার বাইরে একই সাথে একাধিক জায়গায় হাজির হতে পারেন। অনেক সুফি বলেন, মাকামি খিজর নামে এক আধ্যাত্মিক স্তর রয়েছে, যেখানে পৌঁছলে কেউ তার সাক্ষাৎ পেতে পারে। তিনি মানুষের সাহায্য করেন কঠিন সময়ে। তার সাহায্য আসে এমন জায়গা থেকে যা মানুষ কল্পনাও করতে পারে না। তিনি অন্য মানুষের রূপ নিতে পারেন। তার জ্ঞানকে বলা হয় ইলমুল্লাদুন্নি। এটি আল্লাহর দান, শেখার মাধ্যমে অর্জন করা যায় না। একটি বর্ণনায় বলা হয়, চারজন নবী এখনও জীবিত, দুইজন আকাশে, ইদ্রিস আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম, দুইজন পৃথিবীতে, ইলিয়াস আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম। তারা হজ এবং উমরা পালন করেন এবং এক ঢোক জমজম পানি তাদের এক বছরের জন্য যথেষ্ট। ইবনে ইসহাক বলেন, আদম আলাইহিসসালাম মৃত্যুর আগে বলেছিলেন, আল্লাহ এই পৃথিবীতে শাস্তি পাঠাবেন, তখন আমার দেহ তোমাদের সাথে রাখো, যখন শান্তি ফিরে আসবে তখন আমাকে শামে দাফন করো। পরবর্তীতে যুলকারনাইন আলাইহিসসালাম এসে তাকে দাফন করেন এবং তার বদলে আল্লাহ তাকে দীর্ঘ জীবন দান করেন। ইমাম রব্বানী তার বইতে লিখেছেন, এক সকালে আমি খিজির আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালামকে আত্মিক রূপে দেখলাম। তারা বললেন, আমরা আত্মার জগতে আছি। আমাদের আত্মাকে আল্লাহ এত শক্তি দিয়েছেন যে আমরা মানব রূপ ধারণ করতে পারি। সুবহানাল্লাহ। আল কোরআনে বর্ণিত খিজির ও মুসা আলাইহিসসালামের যাত্রা। মুসা আলাইহিসসালাম ফিরআউনের মৃত্যুর পর তাঁর জাতিকে নিয়ে নিরাপদ স্থানে চলে গেলেন।
একবার কেউ তাকে জিজ্ঞেস করল, পৃথিবীতে কি আপনার চেয়ে বেশি জ্ঞানী কেউ আছে? তিনি বললেন, আমি জানি না। আল্লাহ তখন ওহী পাঠালেন, দুই সাগরের মিলনস্থলে আমার এক বান্দা আছে যার কাছে বিশেষ জ্ঞান আছে। মুসা আলাইহিস সালাম তার সহকারী ইউশা আলাইহিস সালামকে নিয়ে যাত্রা শুরু করলেন। আল্লাহ বলেন, তুমি এক মাছ নিও, যখন সেই মাছ হারিয়ে যাবে সেখানেই সেই বান্দা আছে। ঘুমানোর সময় মাছটি জীবিত হয়ে সাগরে চলে যায়। পরে তারা ফিরে গিয়ে এক পুরুষকে দেখলেন, তিনি ছিলেন খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তিনি বললেন, তুমি কি সেই মুসা? মুসা বললেন, আমি আপনার সাথে থাকতে চাই। খিজির বললেন, তুমি ধৈর্য ধরতে পারবে না। তবুও মুসা প্রতিজ্ঞা করলেন। খিজির বললেন, তুমি প্রশ্ন করবে না যতক্ষণ না আমি ব্যাখ্যা দেই। তারা যাত্রা শুরু করলেন। তিনটি ঘটনা ঘটে। এক, খিজির একটি নৌকা ফুটো করে দেন। এটি গরিবদের নৌকা ছিল। সামনে এক রাজা ভালো নৌকা কেড়ে নিত, তাই খারাপ করে দিলাম। দুই, একটি ছেলেকে হত্যা করেন। সে বড় হলে পাপ করত এবং মা বাপকে বিপদে নিয়ে যেত। আল্লাহ চেয়েছেন তার পরিবর্তে ভালো সন্তান দান করতে। তিন, একটি দেয়াল মেরামত করেন বিনা পারিশ্রমিকে। দেয়ালের নিচে ছিল দুটি এতিম ছেলের সম্পদ, ওরা বড় হলে যাতে পায় তাই মেরামত করলাম। সবই আল্লাহর আদেশ, আমি নিজের ইচ্ছায় করিনি, খিজির বললেন। শেষে বলা হয়, খিজির আলাইহিস সালাম এখনও জীবিত আছেন। তিনি আসেন যখন একজন মুসলমান সত্যিকারের প্রয়োজনের মধ্যে পড়ে। তিনি হতে পারেন পাশের ভিক্ষুক, বাজারের একজন অচেনা মুখ কিংবা বাসের এক যাত্রী। গেম অফ থ্রনস এর আরিয়া স্টার্ক ও তার রহস্যময় শিক্ষককে এই গল্পের সাথে তুলনা করা হয়। তিনি রূপ পরিবর্তন করতে পারেন, অদৃশ্য মিশে থাকেন, সুপার ন্যাচারাল শক্তি রাখেন, অনেকটা খিজিরের মতো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ইসলামের বার্তা ছড়িয়ে দেন। আল্লাহ আমাদের গুনাহ মাফ করুন, কবর ও কিয়ামতের আযাব থেকে রক্ষা করুন। কমেন্টে আপনার প্রিয় দোয়া শেয়ার করুন। আপনার জীবনে কি কখনো এমন কেউ এসেছিলেন যাকে আপনি মনে করেন খিজির আলাইহিস সালাম হতে পারেন? কমেন্টস বক্সে জানিয়ে দিন। তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী পর্ব নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'আস সালাম।